আমরা আজ থার্ড সেট নিয়ে চলে এসেছি এইচএস দু হাজার পঁচিশ এডুকেশন সাজেশন নিয়ে। হুম এই কোয়েশ্চেনগুলো, শর্ট কোয়েশ্চেনগুলো অত্যন্ত ভালোভাবে পড়তে হবে, কারণ এখান থেকে একটা হিউজ পরিমাণ মার্কস তোমরা গ্যাদার করতে পারবে। ফর্টি মার্কস থাকে। তো আজকে থার্ড ডে, হুম মাত্র কয়েকটা কোয়েশ্চেন এখানে আমি দেখিয়েছি, খুব সহজভাবে সেটা তোমরা মনে রাখতে পারবে। হুম তো প্রথম আগে কয়েকটা জিনিস আমরা দেখে নিই, এই জিনিসগুলো মনে রাখলে কোয়েশ্চেনগুলো মনে রাখতে পারবে। হুম তো প্রথম হচ্ছে শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় ফর্টি টু বা বিয়াল্লিশ নম্বর সংশোধনে। এটা মনে রাখবে, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় বিয়াল্লিশ নম্বর সংশোধনে। নারীদের শিক্ষার সুযোগ সুবিধা পনেরোর এক ধারায় সংবিধানে বলা হয়। এটা সংবিধান সংক্রান্ত যেটা পরিবর্তন করা হয়েছে। তাহলে নারীদের শিক্ষার এটা কত ধারায় বলা হয়েছে? নারীদের শিক্ষার এটা বলা হয়েছে পনেরোর এক ধারায়। সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগ কবে বলা হয়েছে? ষোলো ধারায়। সরকারি সরকার সরকারি চাকরি হচ্ছে ষোলো ধারায়। আর চোদ্দ বছর পর্যন্ত সকল শিশুদের শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে পঁয়তাল্লিশ নম্বর ধারায়। তাহলে বিয়াল্লিশ নম্বর ধারায় করা হয়েছে শিক্ষাকে শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত। যুগ্ম তালিকাভুক্ত মানে রাজ্যেরও দায়িত্ব, কেন্দ্রেরও দায়িত্ব। তাহলে এটা কত নম্বর সংশোধন? সংবিধানের বিয়াল্লিশ নম্বর সংশোধন। নারীদের শিক্ষার সুযোগ সুবিধা কত নম্বর ধারায় দেওয়া হয়েছে? পনেরোর এক, পনেরো বাই ওয়ান। সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগ, সরকারি চাকরিতে সবাইকে সমান সুযোগ হবে ষোলো নম্বর ধারায়। আর চোদ্দ বছর পর্যন্ত সকল শিশুদের শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে পঁয়তাল্লিশ নম্বর ধারায়। এগুলো পরের কোয়েশ্চেনে আসবে, এগুলো মনে রাখতে হবে, তার জন্য আগে আমি বলে দিচ্ছি। আচ্ছা, তিরিশের এক উপধারায় কি বলা হয়েছে? তিরিশের এক উপধারায় বলা হয়েছে সমস্ত ধর্মগত, ভাষাগত সংখ্যালঘুদের নিজের পছন্দ মতো বিদ্যালয় স্থাপন ও পরিচালনার অধিকার থাকবে। সমস্ত ধর্মগত ও ভাষাগত সংখ্যালঘুদের নিজেদের পছন্দ মতো বিদ্যালয় স্থাপন ও পরিচালনার অধিকার থাকবে। আচ্ছা, ছেচল্লিশ নম্বর ধারায় কি বলা হয়েছে? ছেচল্লিশ নম্বর ধারায় বলা হয়েছে তপশিল জাতি, উপজাতি এবং অন্যান্য পিছিয়ে পড়া শ্রেণীদের, তপশিল জাতি, উপজাতি ও অন্যান্য পিছিয়ে পড়া শ্রেণীদের জন্য শিক্ষাগত ও আর্থিক প্রগতির উল্লেখ আছে। তাহলে ছেচল্লিশ নম্বর ধারা কি? ছেচল্লিশ নম্বর ধারা হচ্ছে তপশিল জাতি, উপজাতি এবং অন্যান্য পিছিয়ে পড়া শ্রেণীদের জন্য শিক্ষাগত ও আর্থিক প্রগতির উল্লেখ রয়েছে। হুম আচ্ছা, এবার আঠাশ নম্বর ধারা, আর একটা ধারা আছে, সেটা হচ্ছে রাজ্যের আর্থিক সহায়তায় পরিচালিত, মানে রাজ্য সরকার যেখানে ডোনেশন দেয়, যেখানে টাকা দেয়, আর্থিক সহায়তায় পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় নির্দেশনা প্রদান করা যাবে না। তাহলে আঠাশ নম্বর ধারায় কি বলা হয়েছে? রাজ্যের আর্থিক সহায়তা পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় নির্দেশনা প্রদান করা যাবে না। এই যেগুলো বললাম সবই সংবিধান। এই সংবিধানটা শিক্ষা সংক্রান্ত আগে না জানলে পরের প্রশ্নগুলো পড়তে পারবে না। তো চলো প্রথম প্রশ্নে যাই। শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয়েছে, একটু আগে বললাম বিয়াল্লিশ নম্বর সংবিধানে। তারপর আবার ভারতীয় সংবিধানের কততম ধারায় নারীদের শিক্ষার সমসুযোগের কথা বলা হয়েছে? এক্ষুনি বললাম পনেরো বাই একের ধারা। হুম সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায়? ষোলো নম্বর ধারায়। শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয়েছে সংবিধানের কত নম্বর, তা সংশোধনীতে কত নম্বর? তা হলো সংশোধনীতে বিয়াল্লিশতম। ভারতীয় সংবিধানের ড্যাশ ধারায় চোদ্দ বছর পর্যন্ত সকল শিশুদের শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে, এক্ষুনি বলে দিয়েছি পঁয়তাল্লিশ নম্বর। আচ্ছা, ভারতীয় সংবিধানের তিরিশের এক উপধারা কি? ভারতীয় সংবিধানের তিরিশের এক উপধারায় বলা হয়েছে সমস্ত ধর্মগত, ভাষাগত সংখ্যালঘুদের নিজেদের পছন্দ মতো বিদ্যালয় স্থাপন ও পরিচালনার দায়িত্ব থাকবে। ছেচল্লিশ নম্বর ধারা একটু আগে বলে দিয়েছি, তপশিল জাতি, তপশিল উপজাতি এবং অন্যান্য পিছিয়ে পড়া শ্রেণীদের শিক্ষাগত ও আর্থিক প্রগতির উল্লেখ রয়েছে এই ধারায়। আচ্ছা, ভারতীয় সংবিধানের ড্যাশ ধারায় সম্পূর্ণভাবে আর্থিক সহায়তা পরিচালিত কোনো প্রতিষ্ঠানের ধর্মীয় নির্দেশনা প্রদান করা যাবে না, একটু আগে বলে দিয়েছি, সেটা হচ্ছে টোয়েন্টি এইট বা আঠাশ নম্বর ধারা। আচ্ছা, ভারত কত খ্রিস্টাব্দে ভারতীয় শিক্ষা সংসদের আইনটি পাশ হয়? সেটা হয় দু হাজার নয় সালে। ভারতীয় সংসদের শিক্ষার অধিকার আইন, শিক্ষার অধিকার আইন, যে কোনো নাগরিকের শিক্ষার অধিকার আছে, এই আইনটি পাশ হয় দু হাজার নয় সালে। জাতীয় নারী শিক্ষা পরিষদ গঠিত হয় উনিশশো উনষাট সালে। জাতীয় নারী শিক্ষা পরিষদ গঠিত হয় ওয়ান নাইন ফাইভ নাইন অর্থাৎ উনিশশো উনষাট সালে। ভারত একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসাবে পরিচিতি পায় সালে, সেটা হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে। ভারতীয় সংবিধান অনুযায়ী শিক্ষা হলো যুগ্ম তালিকাভুক্ত, রাজ্যেরও দায়িত্ব, কেন্দ্রেরও দায়িত্ব। ভারতীয় সংবিধান অনুযায়ী তপশিল জাতি কাদের বলা হয়? ভারতীয় সংবিধান অনুযায়ী তপশিল জাতি কাদের বলা হয়? ভারতীয় সংবিধান অনুযায়ী সমাজের পিছিয়ে পড়া, অনুন্নত, দুর্বল শ্রেণীর মানুষদের তপশিলি জাতি বলা হয়ে থাকে। ভারতীয় সংবিধান অনুযায়ী সমাজের পিছিয়ে পড়া, অনুন্নত, দুর্বল শ্রেণীর মানুষদের বলা হয় তপশিলি জাতি।
এনসিআরএইচই কথাটির পুরো কথাটি লেখো, পুরো অর্থটি লেখো। National Council for Rural Rural Higher Education, National Council for Rural Higher Education, National Council for Rural Higher Education. Radhakrishnan, স্পেলিংটা ভুল আছে, রাধাকৃষ্ণন কমিশনের অপর নাম কি? রাধাকৃষ্ণন কমিশনের অপর নাম হলো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। পরের প্রশ্ন হচ্ছে ইউজিসি কোন শিক্ষা ব্যবস্থার সাথে যুক্ত? ইউজিসি পুরো নাম হচ্ছে ইউনি ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন। তাহলে ইউনিভার্সিটি মানে বিশ্ববিদ্যালয়, তাহলে বিশ্ববিদ্যালয় শিক্ষা ব্যবস্থার সাথে যুক্ত। কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠন হয়েছিল, তাতে কোন বিদেশি শিক্ষাবিদকে আনা হয়েছিল? Doctor J F Duff, doctor J F Duff. বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত সালে গঠন হয়েছিল? উনিশশো আটচল্লিশ সালে, জাস্ট স্বাধীনতার পরেই। শ্রীনিকেতন কী ধরনের প্রতিষ্ঠান? শ্রীনিকেতন হচ্ছে গ্রাম পুনর্গঠনের জন্য তৈরি হয়েছে, একটা গ্রাম ভালো করে ঢেলে সাজানো পুনর্গঠন করার জন্য তৈরি হয়েছে। এবং রাধাকৃষ্ণন কমিশনের সদস্য কতজন ছিলেন? সাতজন, সেভেন মেম্বার্স। রাধাকৃষ্ণন কমিশন সাতজন। আচ্ছা, একটু আগে এটা বললাম, এনসিআরএইচইর পুরো হচ্ছে National Council for Rural Higher Education. এনসিআরএইচইর পুরো কথা হচ্ছে National Council for Rural Higher Education. গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের পরিকল্পনায় গ্রামীণ বিজ্ঞানের কোর্স কত বছরের ছিল? গ্রামীণ বিশ্ববিদ্যালয়ে গ্রামীণ কোর্স ছিল দু বছরের, এটা মনে রাখবে, গ্রামীণ কোর্স ছিল দু বছরের। গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় কটি স্তরের কথা বলা হয়েছে? চারটি স্তরের কথা বলা হয়েছে। গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের পরিকল্পনার কটা স্তর? চারটে স্তর। আচ্ছা, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত সালে গঠন হয়? একটু আগে বলে দিয়েছি, নাইনটিন ফর্টি এইট। ইউজিসির পুরো কথা কি? University Grant Commission, University Grant Commission. ইউজিসির পুরো কথা হচ্ছে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন। আচ্ছা, বিশ্ব বিদ্যালয় স্তরে পাঠ্যক্রম রচনা করে কে? বিদ্যালয় স্তরে পাঠ্যক্রম রচনা করে এনসিইআরটি, এনসিইআরটি। কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? এক্ষুনি বলে দিয়েছি, ডক্টর জে এম ডাফ। গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় মাধ্যমিক স্তর কত বছরের? মাধ্যমিক স্তর শুরু হচ্ছে তিন থেকে চার বছরের। গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় মাধ্যমিক স্তর তিন থেকে চার বছরের। গ্রামীণ বিশ্ববিদ্যালয় গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা যে শিক্ষা কমিশনে বলা হয়েছে, গ্রামীণ বিশ্ববিদ্যালয় কমিশন যে শিক্ষা কমিশনে বলা হয়েছে তা হলো রাধাকৃষ্ণন কমিশন।
বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত সালে গঠন হয়? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে। ইউজিসি কথাটি কার সাথে যুক্ত? ইউজিসি কথাটি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সাথে যুক্ত। বিশ্ববিদ্যালয় কমিশনের সদস্য কে ছিলেন? সম্পাদক কে ছিলেন? সেক্রেটারি। বিশ্ববিদ্যালয় কমিশনের সেক্রেটারি সম্পাদক কে ছিলেন? সম্পাদক ছিলেন doctor N K Siddhanta, doctor N K Siddhanta. কোন গ্রামে কোন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় করার সুপারিশ করেন? রাধাকৃষ্ণ, একটু আগে বলে দিয়েছি। কোন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় করার কথা সুপারিশ করেন? রাধাকৃষ্ণন কমিশন। সেবির পুরো নাম কি? Central Central Advisory Board of Education, Central Advisory Board of Education. মাধ্যমিক শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? মাধ্যমিক শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন লক্ষ্মণ স্বামী মুদালিয়ার, বা মুদালিয়ার বললেও সেটা একই কথা। সপ্তপ্রবাহ কোথায় উল্লেখ আছে? মুদালিয়ার কমিশনে। সপ্তপ্রবাহ মুদালিয়ার কমিশন। বহুমুখী বিদ্যালয় গঠনের সুপারিশ করেছিল কোন কমিশন? বহুমুখী বিদ্যালয় গঠনের সুপারিশ করেছিল মাধ্যমিক শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন। আচ্ছা, মুদালিয়ার কমিশনের অপর যে নামে পরিচিত সেটা হচ্ছে মাধ্যমিক শিক্ষা কমিশন। মুদালিয়ার কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন আর সেম। এআইসিটিইর পুরো কথা কি? এআইসিটিইর পুরো কথা হচ্ছে All India Council for Technical Education, All India Council for Technical Education, All India Council for Technical Education. সিআরসির পুরো কথা কি? Cumulative record card, cumulative record card. আচ্ছা, মুদালিয়ার কমিশনের মতে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি কে হবেন? মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি হবেন রাজ্যের শিক্ষা আধিকারিক, রাজ্যের শিক্ষা আধিকারিক হবে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। আচ্ছা, মুদালিয়ার কমিশন অনুযায়ী উচ্চ মাধ্যমিক শিক্ষা কত বছরে? দু বছরে। উচ্চ মাধ্যমিক শিক্ষা কত বছরে? সময়কাল দু বছরে। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী ইন্টারমিডিয়েট শিক্ষা কি? What is intermediate education? ঠিক আছে, মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চ মাধ্যমিক ও কলেজের মধ্যবর্তী সময়কালকে দু বছরের সময়কালকে ইন্টারমিডিয়েট স্তরের শিক্ষা বলা হয়। তাহলে মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চ মাধ্যমিক ও কলেজের মধ্যবর্তী দু বছরের সময়কালকে ইন্টারমিডিয়েট স্তরের শিক্ষা বলা হয়। বহুমুখী বিশ্ববিদ্যালয়ের কথা কোন কমিশনে বলা হয়েছে? বহুমুখী শিক্ষা কমিশনের কথা মুদালিয়ার কমিশনে বলা হয়েছে। মাধ্যমিক শিক্ষা কমিশনের নির্ধারিত নিম্ন বুনিয়াদী শিক্ষার কাল হবে কত বছর? নিম্ন বুনিয়াদী শিক্ষার কাল কত বছরে? পাঁচ বছরে নিম্ন বুনিয়াদী। সপ্তপ্রবাহের কথা একটু আগে সপ্তপ্রবাহের কথা নিম্নোক্ত কোন কমিশনে উল্লেখ আছে? সপ্তপ্রবাহের কথা আমাদের বলা আছে এখানে মুদালিয়ার কমিশনে। হুম মাধ্যমিক শিক্ষা কমিশন কত সালে গঠিত হয়? উনিশশো বাহান্ন সালে। মাধ্যমিক শিক্ষা কমিশন উনিশশো বাহান্ন সালে। আচ্ছা, মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন লক্ষ্মণস্বামী মুদালিয়ার। আচ্ছা, বহুমুখী বহুমুখী বিদ্যালয় বহুমুখী বিদ্যালয় স্থাপনের কথা কোন কমিশনে উল্লেখ করা হয়েছে? মুদালিয়ার কমিশনে। বহুমুখী বহুমুখী বিদ্যালয় মুদালিয়ার কমিশন। আচ্ছা, মাধ্যমিক শিক্ষা কমিশনে নির্ধারিত নিম্ন বুনিয়াদী শিক্ষার কাল হবে নিম্ন পাঁচ বছরের। নিম্ন বুনিয়াদী শিক্ষার কাল পাঁচ বছরের। মাধ্যমিক শিক্ষা কমিশন উনিশশো বাহান্ন সাল। মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি ডক্টর লক্ষ্মণস্বামী মুদালিয়ার। এআইসিটির পুরো কথা হচ্ছে All India Council for Technical Education. আচ্ছা, কারিগরি শিক্ষার সাথে সম্পর্কিত কারিগরি শিক্ষা দেখো এন এআইসিটিই, হ্যাঁ এআইসিটিই। আচ্ছা, মাধ্যমিক শিক্ষার একটি লক্ষ্য, মাধ্যমিক শিক্ষার একটি লক্ষ্য হলো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ তৈরি করা। হুম আচ্ছা, কমন স্কুলের কথা কোথায় বলা হয়েছে? কমন স্কুল, কমন স্কুল বলা হয়েছে কোঠারি কমিশনে। কমন স্কুল বলা হয়েছে কোঠারি কমিশনে। কমন স্কুল বলা হয়েছে কোঠারি কমিশনে। কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী বিশ্ববিদ্যালয় শিক্ষার কাঠামোটি লেখো। কোঠারি কমিশনের নিয়ম অনুযায়ী বা সুপারিশ অনুযায়ী বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের কাঠামো হচ্ছে ten plus two. The destiny of India, the destiny of India is being shaped in her classroom. Destiny মানে কি? ডেস্টিনি মানে হচ্ছে গন্তব্য। তাহলে দেশের গন্তব্য তার ক্লাসরুমে তৈরি হচ্ছে। হ্যাঁ, আমার দেশের গন্তব্য তার ক্লাসরুমে তৈরি হচ্ছে। The destiny of India is being shaped in her classroom, এটা কোন কমিশনে বলা আছে? এটা বলা আছে কোঠারি কমিশনে। এটা বলা আছে কোঠারি কমিশন। ক্ষেত্রে প্লাস টু স্তরে সুপারিশ করা আছে জাতীয় শিক্ষা কমিশনে। জাতীয় শিক্ষা কমিশনে। ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয় কত সালে? ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয় উনিশশো চৌষট্টি সালে। কোঠারি কমিশনে বিদ্যালয় শিক্ষার কটি স্তরের কথা বলা হয়েছে? বলা হয়েছে চারটি স্তরের কথা। কোঠারি কমিশনে চারটি স্তরের কথা বলা হয়েছে। এস ইউ পি ডাব্লিউ এ পুরো হচ্ছে socially useful productive work, socially useful productive work, socially useful productive work. কোন কমিটিতে এটা উল্লেখ আছে? কোঠারি কমিশনে। স্কুল গুচ্ছ কি? হ্যাঁ, স্কুল জোট বা স্কুল গুচ্ছ কি? দেখো, কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী তিন চারটি মাধ্যমিক স্কুল এবং দশ থেকে কুড়িটি প্রাথমিক স্কুল নিয়ে গঠিত স্কুল সংগঠনকে স্কুল গুচ্ছ বা স্কুল জোট বলা হয়। এই বিদ্যালয় বা স্কুল গুচ্ছের কেন্দ্রে থাকবে একটি মাধ্যমিক বিদ্যালয়।
তাহলে কি কাছাকাছি স্কুলগুলো, তিন চারটে মাধ্যমিক স্কুল আর দশ কুড়িটা প্রাথমিক স্কুল নিয়ে একটা স্কুল জোট তৈরি করা হলো। তাতে সুবিধা কী হবে? সুবিধা হচ্ছে কি, ধরো কোনো স্কুলের টিচার কম আছে, এখান থেকে গিয়ে ওখানে গিয়ে পড়াবে, বা কোনো স্কুলে কম্পিউটার নেই, তাহলে ওখান থেকে কিছু কম্পিউটার এখানে কিছুদিনের জন্য রাখা হবে, বা এখানে একটা ভালো কিছু মাঠ আছে, ওই স্কুলের ছেলেমেয়েরা এই মাঠে এসে কিছুদিন খেলাধুলো করে প্র্যাকটিস করতে পারবে স্পোর্টসের সময়। মানে এই স্কুলের সম্পদ ওই স্কুল ব্যবহার করতে পারবে, ওই স্কুলের সম্পদ এই স্কুল ব্যবহার করতে পারবে। এইভাবে স্কুল গুচ্ছ বা স্কুল জোট তৈরি করা হয়েছে এবং এটা কোঠারি কমিশনে বলা হয়েছে। আচ্ছা, আইসিডিএস, তোমরা দেখবে পাড়ায় পাড়ায় আইসিডিএস আছে। What is I C D S? I C D S বলি, আইসিডিএসে বাচ্চারা ভর্তি হয়। আইসিডিএস বলে Integrated Child Development Scheme, Integrated Child Development Scheme. Common স্কুলের কথা বলা হয়েছে কোন কমিটিতে? কমন স্কুলের কথা বলা হয়েছে কোঠারি কমিশনে। কিন্ডারগার্টেন কি? কিন্ডারগার্টেন হচ্ছে কিন্ডারগার্টেন হচ্ছে একটা প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান। কিন্ডারগার্টেন মানে প্রাথমিকের আগে, প্রাথমিকের পূর্বে, তাকে বলে প্রাক প্রাথমিক। ঠিক আছে, আজকে এই অবধি করলাম। এবার আমি পরের সেটটা আমি দেবো। হুম সুতরাং তোমরা এই কোশ্চেনগুলো পড়ে নাও। পরপর আরও একটা দুটো সিরিজ থাকবে, এই কোশ্চেনগুলোই পরীক্ষায় আসবে, নিশ্চিতভাবে এগুলো পরীক্ষায় আসবে। সুতরাং তোমরা এগুলোকে কোনোভাবে অবজ্ঞা করো না, দুবার তিনবার চারবার পাঁচবার এটাকে প্র্যাকটিস করো, শোনো ভিডিওগুলো, একদম ইজি হয়ে যাবে, একদম পরীক্ষার সময় মনে পড়ে যাবে। একটু ধৈর্য ধরে এই ভিডিওগুলো দেখলে তোমরাই লাভবান হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে বন্ধুদের মধ্যে।